নমস্কার বন্ধুরা, Sabita Rannaghar with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে। আজ বানাবো chanar kofta, তার জন্য নিয়েছি ছানা। এবার ছানাটা মাখিয়ে নেব। দেব 2 চামচ মতো ময়দা, দেব পরিমাণ মতো লবণ, দেব সামান্য জিরে গুঁড়ো। দিয়ে এটা ভালো করে মাখাতে হবে। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার দেব কাজু কিশমিশ কুচানো, ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, ওটাও মাখিয়ে নেবো একসঙ্গে। এবার কোপ্তার আকারে সব তৈরি করে নেব, গোল গোল করে হালকা একটু এইভাবে করে নেব। একে একে সবগুলো একইভাবে তৈরি করে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার কোপ্তাগুলো একটা একটা করে ভেজে নেব। ছানারে একটু বসে যাবে, হালকা হালকা লাল লাল করে ভেজে নেব। হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। সাদা তেল একটু আছে, আর একটু কমিয়ে নিয়েছি, ওতে দিয়ে দেবো 1 চামচ মতো ঘি। এবার দিয়ে দেব ফোড়ন হিসাবে গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ। দিয়ে দেব আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা।
এটা আছে কাজু বাদাম বাটা, পোস্ত বাটা আর চার মগজ বাটা একসঙ্গে বেটে নিয়েছি, এটা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নিয়েছি। আবার দিয়ে দেব, কোপ্তায় লবণ দেওয়া আছে তার জন্য ঝোলের মাপে লবণটা দেব, সামান্য লবণ, হাফ চামচ মতো চিনি, আর দেব সামান্য অল্প হলুদ। দিয়ে ওই পোস্ত বাটা যে বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কেশর, দুধ একটু গরম করে ভিজিয়ে রেখেছিলাম কেশরটা, ওইটা দিয়ে দেবো। এক বাটি মতো দুধ। আর কিছুক্ষণ অপেক্ষা করব যাতে ফুটে আসে। ফুটে আসলে আবার কোপ্তাগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটে এসেছে, আবার কোপ্তাগুলো একটা একটা করে দিয়ে দেবো। আর বেশি ফোটানো দরকার নেই। দেবো গরম মশলা, হাফ চামচ মতো গরম মশলা, আর দেবো হাফ চামচ নামার আগে ঘি। এবার নামিয়ে নেব। আমাদের chanar kofta রেডি। আমাদের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।